আওয়ামী লীগ সরকারের আমলে একটা শব্দ সবাই শুনতে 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 বিরক্ত হয়ে গেছিলেন তাই না সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা এই শব্দটা আসলে একটা বিরক্তির পর্যায়ে নিয়ে গেছিল যারা মুক্তিযুদ্ধে তারাও বিরক্তি ছিল যারা বিপরীত দলে আছে কারণ মুক্তিযুদ্ধের চেতনার নামে এদেশে অনেক কিছু হয়েছে যেগুলো নিয়ে মানুষ পজিটিভলি নেয় নাই আর সেই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দুইটা ডিভাইডেশন হয়েছিল আর সেই ডিভাইডেশনের সবচেয়ে বড় করাতরা জামাতের উপর গেছে কারণ প্রকৃতপক্ষে জামাত উনিশশো সালে তারা কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান ছিল আমরা না আমরা তো বাচ্চা পোলা কিন্তু যারা সিনিয়ররা আছেন তারা কিন্তু সবাই বলছেন এতদিন যা আওয়ামী লীগ বলছে গণহারে সব জায়গায় এখন সেই দায়িত্বটা মোটামুটি বিএনপির কিছু নেতা কিন্তু নিয়ে আনিছে পাঁচই আগস্ট পরবর্তী সময় যখন আপনি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবে চিনবেন জানবেন শুনবেন এই শব্দগুলো আসতেছে বিএনপির খুব হাই অথরিটি যারা আছেন তাদের কাছ থেকে এখন তারা যখন বক্তব্য দেন জনগণ ভেবে না এটা বিএনপির বক্তব্য তো হঠাৎ করেই উনিশশো সালে আপনাদের অবস্থান কি ছিল আইন আয় দেখার ঘোষণা দেয় কখনো জয়াল উদ্দিন ফারুক সাহেব আবার নির্বাচন নিয়ে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সরকার নির্বাচন আগে এই ইস্যুতে যখন একটা বিভক্তি আসছে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে আগে জামাত ছাত্ররাও কিন্তু এখন যারা স্থানীয় সরকার নির্বাচন চায় তারা কারা আমাদের বিএনপির খুবই একজন প্রভাবশালী নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন যে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে তো এই ট্র্যাকটার সাথে কিন্তু সমন্বয় সমন্বয়ক করা যায় উপদেষ্টা আসিফও পড়া যায় কেন আসিফও কিন্তু বলছে যে সরকার আগে এটা সিদ্ধান্ত নিচ্ছে নীতিগত এটা একটা প্রজ্ঞাপন আগে আসতে পারে দর্শক ষড়যন্ত্রকারীদের রুখতে সব গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ হওয়ার কোন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান তিনি বলছেন যারা রাজনীতিবিদদের ছোট করতে চায় তারা মূলত দেশকে বিপদে ফেলতে চায় এখন এই বক্তব্যটা কাদের বিপক্ষে মানে বর্তমান যে সরকার আছে তাদের বিপক্ষে সোজা হিসাব রাজনীতিবিদদের ছোট করে কিন্তু সমন্বয় করেই কথা বলে মাঝে মাঝে উপদেষ্টারা কথা বলে সব উপদেষ্টা ছাত্র উপদেষ্টা যারা আছেন তে তিনি বলছেন রাজধানীর বক্তব্য দীর্ঘ ১৬ বছরের আন্দোলনের ফসল ঘরে তুলতে হবে এটা কি এটা নির্বাচন রাজনৈতিক সরকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ আন্দোলন চালিয়ে যেতে হবে এছাড়াও তিনি বলছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যারা চাচ্ছে তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এখানে আবার জামাতকে তিনি বুঝিয়েছেন নিশ্চয় পাঁচ আগস্টের পর ব্যাংক হাসপাতাল এই চক্রই দখলে নিয়েছে বলেও অভিযোগ এনেছেন এবিএনপি নেতা এখানেও জামাতের নামই টেকনিক্যালি মেনশন করছে ভাসুরের নাম মুখে আনে নাই এখানে ব্যাংকের বক্তব্যটা কেন আসছে ইসলামিক ব্যাংক ইসলাম ব্যাংক জামাত ইসলাম তারা তাদের পুনরায় দখলে নিয়েছিল তাদের ছিল এটা তারা দখলে নিয়েছে এছাড়াও বিভিন্ন জায়গায় তারা তাদের আধিপত্য বিস্তার করছে প্রশাসনিক বিভিন্ন সেক্টরে এগুলো কিন্তু ওপেন সিক্রেট এখন তাই না তারাও কিন্তু বলেন এগুলো এগুলো আমাদের কথা না তো সবকিছু মিলিয়ে এখন তাদের এই বক্তব্য অনেকে আবার বলছেন যারা যে আমাদের ফলোয়ার যারা বৈষম্যবৃদ্ধির ফলোয়ার যে আওয়ামী লীগের দায়িত্বটা বিএনপি নিছে আবার বলতো যে মুদ্রার এই পিঠ হইপিঠ যে আওয়ামী লীগ এবং বিএনপি মুদ্রার এ পিট হইপিঠ এটা আবার কিছু কিছু ক্ষেত্রে প্রমাণও করতেছে তারা প্র্যাকটিক্যাল ভাই এই কথাগুলো তো আমাদের বলতে হবে জামাতের নেতা যখন চান্দাবাজি করছে এটাও আমরা বলছি এটাও বলতে হবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে যারা চাঁদাবাজিতে জড়িত সিন্ডিকেটে জড়িত রাজপথে রিক্সলার থেকে দশ টাকা খাওয়া অটোলার থেকে বিশ টাকা খাওয়া বাজার বালুরঘাট জলমহল এইটি পার্সেন্ট ক্ষেত্রে বিএনপির নেতা কর্মীরা এবং একে আরেকজনকে গুলি করে মাইরা ফেলতেছে কেন দখলে নেওয়ার জন্য খাওয়ার জন্য এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন যে এক লুটেরাদের হাত থেকে আরেক লুটেরাদের কাছে দেশ যেন না যায় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে যদিও বিএনপির হাই অথরিটি জানাব তারেক রহমান আলমগীর একদম হাই অথরিটি যারা আছেন প্রতিবার কিন্তু বিএনপির ওই সকল ক্ষুধার্ত নেতা কর্মীদের বারবার বার্তা দিচ্ছেন যে পাঁচই আগস্ট কেন আসছে তোমরা মাথায় রাখো নির্বাচন এত সহজ হবে না জনগণের কাছে ভালোবাসা পৌঁছাও। একত্রিশ দফা পৌঁছাও আমরা তার ক্রমের বক্তব্য দেখছেন দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম তিনি কিন্তু বোঝেন যে ওই লুটপাটের রাজনীতিতে মানুষ এখন আর পছন্দ করে না সো নেতা কর্মীরা যেন পজিটিভলি কাজ করে এমনকি নির্দেশনা দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ব্যানার পোস্টারগুলো এগুলো ফেলছেন এমনকি মাইকিংও করাইছেন বহু এলাকা আমি দেখছি মাইকিং করছে যদি এলাকার কেউ চাঁদাবাজি করে তাহলে বিএনপি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এমনকি কয়েকজনরে এরকম ঘটনার জন্য মামলাও দিছে বিএনপি আপনি বুঝতে পারছেন এটা হাই অথরিটির খেলা লোয়ার লেভেলের খেলা আমি আবার সরকার করতে পারতেছে না প্রশাসন অনেক চুপচাপ এখন বিএনপি আওয়ামী লীগের মধ্যে হাত মিলানোর বিষয়টা অনেকে এইভাবেই নিচ্ছেন যে আওয়ামী লীগ এতদিন যেই মুক্তিযুদ্ধে পক্ষে বিপক্ষে খেলাটা খেলছে অবস্থানটা নিয়েছে এটা বিএনপি এখন কিন্তু বরাবর করছে একাত্তর ইস্যুটা বারবার আসছে এটা কিন্তু আসলে পলিটিক্যাল একটা স্ট্র্যাটেজি এটা রাজনীতিতে আছে থাকবেই তবে এত তাড়াতাড়ি যে এই কথাগুলো হবে এটা অনেকে ভাবে নাই দেখা যাক জামাত অলরেডি রিজভি সাহেবের এক বক্তব্য নিয়ে কড়া প্রতিবাদ জানাইছে আবার এটা নিয়ে হয়তো প্রতিবাদ জানাবে ভালো থাকুন